হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব Gi net সম্পর্কে এমনকি জিআই তার সম্পর্কে। আপনারা ইতিমধ্যেই যে নেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাউন্ডার নেট হিসাবে ব্যবহার করা হবে। এই নেটগুলো হচ্ছে বারো নম্বর তারে তিন ইঞ্চি গ্যাপ, অরিজিনাল BSRM নেটের বান্ডিল, এবং কি অপর পাশে আমাদের লোক এই নেটগুলো তৈরি করছে। আমাদের কারখানা প্রায় একত্রে অনেকজন লোক কাজ করে থাকে, তার ফলেই আমরা মালগুলো খুব দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি দিয়ে থাকি। আমরা হোল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই আপনাদের পছন্দ মতো জিআই তার দিয়ে Gi net ক্রয় করতে পারেন। এই তারগুলো হচ্ছে অরিজিনাল BSRM তার, এমনকি মোরগ তার, মুরগি তার ও অন্যান্য ব্র্যান্ডের তার দিয়েও আমরা Gi net তৈরি করে থাকি। এই নেটগুলো হচ্ছে বিশ বছরের গ্যারান্টি সহকারে তৈরি করা হয়। আর আপনারা চাইলে আমাদের দোকানে এসে এই নেটগুলো অর্ডার করে যেতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরের অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে সরাসরি এই নেটগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমরা হচ্ছি BSRM ডিলার। ইতিমধ্যেও আগের ভিডিওতে আমরা বলছি যে আমরা হচ্ছি BSRM অনুমোদিত ডিলার। আপনারা যারা BSRM অরিজিনাল BSRM net খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই নেটগুলো ক্রয় করতে পারেন নিঃসন্দেহে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।